আপনারা যদি সেই সময়ের ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু দলীয়ভাবে বলেছে যে এদেরকে প্রতিহত করতে হবে। সাধারণ শিক্ষার্থীরা কী চেয়েছিল? শুধুমাত্র কোটা সংস্কার চেয়েছিল। তাদেরকে আপনারা দেখেছেন রামদা দিয়ে পিটিয়েছে, আমাদের বোনদেরকে রাস্তাঘাটে গরু ছাগলের মতো পিটিয়েছে। এই সন্ত্রাসীদেরকে তো আমরা শোক প্রকাশ করতে দিতে পারি না, তাদেরকে বরং বিচার করতে হবে। সেই জন্য আমরা চাই যে এই যে অন্যায়গুলো তারা করেছে, এগুলোর সম্পূর্ণ সুষ্ঠুভাবে বিচার হবে। এরপরে সবাই সবাই সবার মত প্রকাশ করতে পারবে, এইটা নিয়ে কোনো বাধা নেই। শেষে আরেকটি কথা বলতে চাই, আমাদের এই আন্দোলনে এবং আমাদের এই দেশে যারা হিন্দু ভাইয়েরা আছেন, বৌদ্ধ ভাইয়েরা আছেন, পাহাড়ি ভাইয়েরা আছেন, সবাই কিন্তু আমাদের দেশের অংশ। সবাইকে নিয়ে আমরা দেশ গঠন করব। হিন্দুরাও আমাদের আন্দোলনে ছিল, আমাদের বিরুদ্ধে কেউ না। আমার নিজের বাসায় আমি যে বিল্ডিংয়ে থাকি সেখানেও চারটি হিন্দু ফ্যামিলি আছে এবং তারা সুখে শান্তিতে আছে। আমরা ছাত্রদের পক্ষ থেকে মন্দির পাহারা দিয়েছি, আমরা গির্জা পাহারা দিয়েছি, আমরা সব জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। এবং কোনো হিন্দু যদি এই বাংলাদেশে কোনোভাবে ওই আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা কোনো রকম আক্রমণের শিকার হয়, আমরা তাদের পাশে থাকব। কিন্তু তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, তাদের ধর্মকে ব্যবহার করে যাতে কেউ এই আওয়ামী খুনিদের পক্ষে কথা বলতে না পারে, আপনাদের ধর্মকে যাতে ব্যবহার করে এই খুনিরা যাতে কোনো রকম সুযোগ নিতে না পারে, সেই ব্যাপারে আপনারা সতর্ক থেকে আপনারা রাজপথে থাকেন। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সবাইকে নিয়ে আমরা দেশ গঠন করতে চাই। আজকে আমাদের এই যে জাতীয় নাজাত দিবস উপলক্ষে যে জিয়াফত আয়োজন হয়েছিল, সেখান থেকে আপনারা আপনাদেরকে এতক্ষণ লাইভে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই মিলে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।